এই গুলশান আজ পতিতালয় হয়ে গেছে।
বনানী গুলশানে গভীর রাতে বিক্রি হয় সুন্দরী তরুণীরা। রাতের আঁধারে পুরো ঢাকা যখন ঘুমিয়ে থাকে ঠিক তখন ব্যস্ত হয়ে পড়ে এসব এলাকা। টাকার কাছে নিজেকে বিলিয়ে নরম স্পর্শে ধনাঢ্য ব্যক্তিদের মনোরঞ্জন করেন উঠতি বয়সী নারীরা। প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন মধ্যরাতে ঘটে যাওয়া বেশ কিছু তুগলগি কারবার। তাই দয়া করে আপনার পাশে অপ্রাপ্তবয়স্ক কেউ থাকলে ভিডিওটি দেখবেন না। সারাদিনের কর্মব্যস্ততা শেষে ঘুমিয়ে গেছেন ঢাকা শহরের সাধারণ মানুষ। আর এই সুযোগেই গুলশান বনানীতে জমে উঠেছে অবৈধ রাজ্যের খেলা, যে খেলায় নারীরা সতীত্ব হারায় কাগজের কিছু নোটের কাছে। শুরু করা যাক রাজধানীর অন্যতম অভিজাত এলাকা গুলশান থেকে। খবর আছে, রাত গভীর হলে এখানে উঠতি বয়সী সুন্দরীদের মেলা বসে। গভীর রাতে ঘুমের বদলে যারা সন্ধি করেন টাকাওয়ালা পুরুষের সাথে। গোপন তথ্যের ভিত্তিতে জানা গেছে, সিএনজি ও বাইকারদের সাথে আগে থেকেই চুক্তি করা থাকে সুন্দরী তরুণীদের। এরাই তাদের বিভিন্ন হোটেলে পৌঁছে দেন, আবার নিয়েও আসেন। এমন কিছু চালকের সাথে কথা বলার চেষ্টা করি আমরা, কিন্তু ক্যামেরা দেখে কেউই মুখ খুলতে চান না। তবে পরিচয় লুকিয়ে মনোরঞ্জনের জন্য সুন্দরী তরুণীর ছোঁয়া দরকার জানালে গোপন কথার ঝাঁপি খুলে বসেন। গুলশানের এক অভিজাত হোটেলের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখা যায়, অস্বাভাবিকভাবে হেঁটে হেঁটে বেরিয়ে আসছেন একের পর এক নারী, যাদের কেউ কেউ সেজেছেন ওয়েস্টার্ন পোশাকে বিদেশি মডেলদের মতো, আবার কেউ কেউ শাড়ি পরে সেজেছেন পুরোদস্তুর বাঙালি নারী। ঘড়ির কাঁটায় এখন রাত প্রায় ১টা। বেশ কিছু নারীর সঙ্গে কথা বলার চেষ্টা করি আমরা, কিন্তু কোনো এক অজানা আতঙ্কে কেউই কথা বলতে রাজি হন না। তবে কেউ কেউ বেশ সাহসী। রাতের এই রঙ্গমঞ্চ বাদে পুরো দুনিয়াকেই যেন থোড়াই কেয়ার করেন তারা। দালালের হাত ধরে হোটেল থেকে বেরিয়ে এলেন এমন একজন, তার সঙ্গে কথা বলার সুযোগ হলো আমাদের। নানান গল্পের ফাঁকে তিনি দাওয়াত দিলেন তাদের জলসা ঘরে। হঠাৎ কিছুটা নির্জনে দেখা মিলল আরেক সিএনজি চালকের। পরিচয় লুকিয়ে তার কাছে হাজির হলাম আমরা। যেভাবেই হোক আরও কিছু তথ্য বের করতেই হবে। জানালাম সুন্দরী তরুণের স্পর্শ ছাড়া আজ আর ঘুম হবে না। কিভাবে কি করলে তাদের পাওয়া যেতে পারে। তিনি জানালেন মেয়েগুলোর সাথে যেসব ছেলেদের দেখা যায় তাদের বেশিরভাগই দালাল। ওদের সাথে কথা বললেই কেনা যাবে সুন্দরী নারী, এমনকি হোটেলও ওরাই ঠিক করে দেবে, সেই সাথে দেবে শতভাগ নিরাপত্তা। কিছুক্ষণ বাদে এক দালালের দেখা পেলাম আমরা। তার কাজ খদ্দের ঠিক করে নারীদের নিয়ে আসা। আমরাও তার খদ্দের হতে চাইলাম। কিছুটা আড়ালে নিয়ে তিনি আমাদের নম্বর চাইলেন, বললেন যোগাযোগ করবেন। এরপরই দেখা গেল উঠতি বয়সী এক নারীকে নিয়ে সিএনজি করে তিনি চলে যাচ্ছেন। কথায় আছে, ব্যবসা করতে হলে ওয়াদা ঠিক রাখতে হয়। দালালও তার কথা রাখলেন। ফোন করে জানতে চাইলেন কয়জন মেয়ে লাগবে। আমরা জানালাম দুইজন দরকার। এরপর চারটা ছবি পাঠালেন সেই দালাল, যাদের সবাই উঠতি বয়সী তরুণী। বললেন আজকে রাতে এরাই ফ্রি আছে। এমনকি একাধিক হোটেলের ঠিকানাও দিলেন, যেসব হোটেলে নিরাপত্তা নিয়ে কোনো ঝামেলা নেই। টাকা দিলে বাঘের দুধও পাওয়া যায়, যেন এই কথারই বাস্তব চিত্র বর্তমানের গুলশান বনানী। মাঝরাতে যে এলাকার অভিজাত হোটেল থেকে বেরিয়ে আসেন বিভিন্ন বয়সী নারী, যাদের অনেকের হাঁটাচলাই অস্বাভাবিক। টাকার কাছে নিজেকে বিলিয়ে দিয়ে ভুলে গেছেন বাড়ির পথ।